আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডি ডট কম এর নিউজ বুলেটিনে। সাথে আছি Afsana Mimi. পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, পাহাড়ে শান্তি ফিরিয়ে আনার যে কাজটি আমাদের ছিল তা আমাদের শুরু করতে হবে। আমাদের এ নিয়ে কাজ করতে হবে যাতে শান্তি ফিরে আসে। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত নাসিমুল গনির রচিত বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা কর্মকর্তাদের সংগঠন রাওয়া এবং সাময়িকী ডিপ্লোম্যাটস ওয়ার্ল্ড আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, কিছু উপাদান ফ্যাক্ট রয়েছে, এখনকার অশান্তি থেকে লাভবান হওয়ার চেষ্টা করবে। আপনাদের সঠিক পদক্ষেপ নিতে হবে যাতে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। চার দিনের মাথায় ফের ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে এ ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রাথমিকভাবে ভূমিকম্পের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মঙ্গলবার সকাল সাতটা পাঁচ মিনিটে এ ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতাত্ত্বিক সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল নেপালের লেবুচি থেকে তিরানব্বই কিলোমিটার উত্তর পশ্চিমে। রিখটার স্কেলের মাত্রা ছিল সাত দশমিক এক। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল দশ কিলোমিটার। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ঢাকা থেকে ছয়শো আঠারো কিলোমিটার দূরে চীনের একটি অঞ্চলে। এর আগে গত তেসরা জানুয়ারি রাজধানী ঢাকা, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়। রিখটার স্কেলের এর মাত্রা ছিল পাঁচ। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক নিজের বিষয়ে মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড ওয়াচডগে তদন্তের আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের দেওয়া একাধিক ফ্ল্যাটে বসবাস করেছেন এমন অভিযোগ ওঠার পর এ আহ্বান জানান তিনি। দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মিনিস্ট্রিয়াল ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার লাউরি ম্যাগনাসের কাছে লেখা এক চিঠিতে টিউলিপ মন্ত্রিত্বের কোনো বিধি লঙ্ঘন করেছেন কিনা সে বিষয়ে তদন্ত করার আহ্বান জানিয়েছেন। চিঠিতে টিউলিপ লিখেছেন, গত কয়েক সপ্তাহে আমি গণমাধ্যমের বিষয়বস্তু হয়েছি, যার অনেক কিছুই সঠিক নয়, যেখানে আমার আর্থিক ও আমার পরিবারে বাংলাদেশের সাবেক সরকারের সঙ্গে সম্পর্ক উঠে এসেছে। আমি একদমই স্পষ্ট যে আমি কিছু ভুল করিনি। যাই হোক, সন্দেহ এড়ানোর জন্য আমি চাই আপনি স্বাধীনভাবে এগুলো নিয়ে সত্য প্রতিষ্ঠা করবেন। চীনের তিব্বতের শক্তিশালী ভূমিকম্পে কমপক্ষে তিপ্পান্ন জন নিহত হয়েছেন। হিমালয়ের উত্তর পাদদেশে আঘাত হানা এই কম্পনের মাত্রা ছিল রিখটার স্কেলে ছয় দশমিক আট। শক্তিশালী ভূমিকম্পে প্রতিবেশী নেপাল, ভুটান এবং ভারতেও কম্পন অনুভূত হয়েছে। মঙ্গলবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে ও আল জাজিরা।
ডয়চে ভেলে বলছে, মঙ্গলবার সকালে হিমালয়ের পাদদেশে রিখটার স্কেলে ছয় দশমিক আট মাত্রার ভূমিকম্পে কয়েক ডজন লোক নিহত হয়েছেন এবং আরও কয়েক ডজন আহত হয়েছেন। স্থানীয় চীনা মিডিয়া তিব্বতে শিগাৎসে শহরে এবং এর আশেপাশে কমপক্ষে তিপ্পান্ন জন নিহত হওয়ার খবর দিয়েছে। প্রতিবেশী দেশ নেপাল ও ভারতেও এই কম্পন অনুভূত হয়েছে। বিপিএলে টানা তিন ম্যাচেই সেঞ্চুরি হয়নি আগে কখনোই। এগারোতম আসরে এসে দেখা গেল সেটাই। ঢাকায় সবশেষ ম্যাচ ডেটে দুর্বার রাজশাহীর বিপক্ষে চিটাগং কিংসের উসমান খান খেলেছিলেন একশো তেইশ রানের ইনিংস। পরের ম্যাচে ঢাকা ক্যাপিটালস হেরে গেলেও তাদের অধিনায়ক থিসারা পেরেরা পেরেছিলেন সেঞ্চুরি। আর সোমবার সিলেট পর্বের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে দুইশো ছয় রানে টার্গেট খেলতে নেমে রংপুরের রাইডার্স অ্যালেক্স হেল খেলেছেন একশো তেরো রানের ইনিংস। আর তাতেই বিপিএল সাক্ষী হলো নতুন এক রেকর্ডের। এবারের বিপিএলে এখন পর্যন্ত হয়েছে তিনটি সেঞ্চুরি, সেটাও এরপর তিন ম্যাচে। আসরের সপ্তম, অষ্টম এবং নবম ম্যাচে দেখা গেল সেই সেঞ্চুরিগুলো, যার সবটাই হাঁকিয়েছেন বিদেশি ব্যাটাররা। বিপিএলে টানা তিন ম্যাচে সেঞ্চুরি এটাই প্রথম। এর আগে টানা তিন ম্যাচ ডেটে সেঞ্চুরি দেখা গিয়েছিল দুই হাজার সতেরো আসরে। এলিমিনেটর ম্যাচে খুলনা টাইটান্সের বিপক্ষে একশো ছাব্বিশ রান করেছিলেন রংপুরের ক্রিস গ্রিন। সেদিন পরের ম্যাচে হয়নি কোনো সেঞ্চুরি। পরের ম্যাচ ডেটে দ্বিতীয় কোয়ালিফায়ারে সেঞ্চুরি করেন রংপুরের জনসন চার্লস। দর্শক, এই ছিল আজকের নিউজ বুলেটিনে। জিএস নিউজ বিডি ডট কমের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।